আমি কুষ্টিয়া খাজানগর ট্রান্সপোর্ট এজেন্সির প্রোপাইটার মহিদুল মণ্ডল। আমি সমগ্র বাংলাদেশ যাবতীয় মালামাল পরিবহনকারী সংস্থা কমিশন এজেন্ট হিসাবে কাজ করে থাকি। আমি সরকারের কাছ থেকে বৈধ লাইসেন্সকৃত একজন ট্রান্সপোর্টের এমডি এবং পরিচালক। আমি দীর্ঘদিন এই ব্যবসার সাথে জড়িত এবং আমার এই ব্যবসার মাধ্যমে আমি বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জেলা থানা থেকে আমি বিভিন্ন প্রকার মালামাল পরিবহন করে থাকি। গত আগস্টের 5 তারিখের পরে কিছু সন্ত্রাসী মহল আমার এই ব্যবসাটাকে বন্ধ করার জন্য আমাকে বিভিন্নভাবে মোবাইলে হুমকি ধামকি দিয়েছে এবং আমার এই ব্যবসা বন্ধ করার কথা বলেছে। এবং খাজানগর বৃহত্তর চাউলের মোকাম, আমি সেই মোকামে বেশি গাড়ি দিয়ে থাকি এবং সেখান থেকে বেশি মাল পরিবহন করে থাকি। খাজানগরের ব্যবসায়িকদের সাথে আমার দীর্ঘদিনের একটা সম্পর্ক, যে ভালোবাসার কারণে তারা আমার ট্রান্সপোর্ট থেকে গাড়ি নেয়। এটাই কবুরহাট বাজার সংলগ্ন একটা ওখানে শ্রমিক অফিস আছে, ওই অফিসে কিছু কর্মরত লোক আমার এই ব্যবসাটাকে ওরা সহ্য করতে পারে না, যার কারণে আমার প্রতি তারা দীর্ঘদিন ফোনের মাধ্যমে চাঁদা দাবি করে। আমি চাঁদা না দেওয়ার কারণে গতকাল 27শে ফেব্রুয়ারি আমি অফিসে ছিলাম সারাদিন, অফিস করে আসরের নামাজ পড়ে বাসায় চলে যাই। বাসায় যাওয়ার পরে মাগরিবের নামাজের আগে কবুরহাট থেকে সাদ্দাম, রাসেল, রানা, আনোয়ার, আকাশ, হেকমত, তারপরে টুটুল মোল্লা, সিরাজ, এভাবে 20-30 জন মানুষ এসে আমার এই বন্ধ অবস্থা অফিসে, আপনারা দেখছেন এই যে আমার এই দুইটা সাইনবোর্ড ছিল, আমার সাইনবোর্ড দুইটা ছিঁড়ে ফেলেছে, নিচে পড়ে আছে এবং আমার শাটারও ভাঙচুর করার চেষ্টা করছে। এই বিষয়ে আমি গত রাত্রে থানাতে যেয়ে একটা অভিযোগ দায়ের করেছি এবং সেনাবাহিনীর কাছে একটা অভিযোগ দায়ের করেছি। আমি বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের কাছে আমার আকুল আবেদন যে আমি একজন বৈধ ব্যবসায়ী, আমি একজন বৈধ ট্রান্সপোর্টের মালিক। আমার এই ব্যবসার মাধ্যমে সাধারণ ব্যবসায়িক উপকৃত হয়। আপনারা সবাই আছেন, আমার এই বিষয়টা সবাই তুলে ধরবেন এবং প্রশাসনের মাধ্যমে এর সুষ্ঠু বিচার করার আমি দাবি জানাচ্ছি।
আমি কুষ্টিয়া সদর বটতল বাইপাসের আব্দুল সাত্তার দালাল। বাংলাদেশের অনেক জায়গার গাড়িতে আমি মালামাল দিই।
গাড়িওয়ালারা আমাকে বিশ্বাস করে, যে পার্টির মাল যায় সেই পার্টিও আমাকে বিশ্বাস করে। সেটা কেন করে এটা ওই পার্টি জানে আর ওই গাড়ির মালিক জানে। আমি ব্যবসা করি ব্যবসায়িক কায়দায়, মানুষ যাতে আমি সারা জীবন করে খাতে পারি সেই কায়দায়। অবস্থায় কাজ শেষ হয়ে গেছে, ওই অবস্থায় আসি কবুরহাট অফিসের মানে অনেকগুলো প্রায় 50 থেকে 45টার মতো লোক এক বেড়ে আসি আমার অফিস ভাঙচুর করে। ওরা বলছে যে এখানে কুষ্টিয়া বাইপাস ট্রান্সপোর্ট দেওয়া যাবে না। তাহলে আমি একটা দালাল, এখানে কি ব্যানার দেবো? আমি কি লাগবো আমি দালাল? এটাকে আমি বিজ্ঞাপন দিয়ে বেড়াবো যে আমি দালাল? তাহলে যেহেতু ব্যবসাটা ট্রান্সপোর্ট, তাহলে আমি ট্রান্সপোর্টই দেবো। আমার বাড়ি এখানে, আমার ব্যবসা প্রতিষ্ঠান এখানে, আমি থাকি এখানে, আমি কুষ্টিয়া বাইপাস ট্রান্সপোর্ট দিয়ে দিয়েছি। তারপর
কি কারণে তারা ভাঙচুর করছে?
ভাঙচুর করেছে, এখানে তারা অফিস করতে দেবে না।
কেন?
কবুরহাটে ওদের অফিস আছে, ওই অফিসেই থাকতে হবে। আমার যা ওই অফিসেই কাম করতে হবে। কেন আমি ওই অফিসে কাম করব?
কারা সেই ওরা কারা?
হ্যাঁ,
এটা হলো রাসেল, আব্দুল সাদ্দাম, তারপর হচ্ছে রানা, তারপরে হচ্ছিল হেকমত, তারপরে হচ্ছিল রশেদ, আরো মেলা লোক ছিল অজ্ঞাত, সবার তো নাম ধরেন জানি না, এত লোকের নাম জানা সম্ভব না।
আমরা অনেকের নাম হয়তো আমরা জানি না, হয়তো মুখ চিনি।
কিন্তু আমার কথা হলো আমি তাদের বারবার করে বলেছি যে দেখ আমার অফিস ভাঙিস না, ওই পাশে আরো একটা অফিস আছে, মহিদুল ভাইয়ের আরো একটা অফিস আছে। তা ওরা বলছে যে মহিদুলেরটা বৈধ। তা বললাম মহিদুলেরটা বৈধ হোক আর অবৈধ হোক, আর আমারটা বৈধ হোক আর অবৈধ হোক, এটা প্রশাসন দেখবে বা সরকারি সংস্থা আছে, তারপর শ্রম মন্ত্রণালয় আছে, তারা দেখবে।
আপনার কি এটা লাইসেন্স করা আছে?
অবশ্যই আমার পৌরসভার লাইসেন্স করা আছে না, আমি একটা ব্যানার দিছি, আমার এই যে ভিজিটিং কার্ড ছাপাইছি, এই যে কুষ্টিয়া বাইপাস ট্রান্সপোর্ট নামে আমি কার্ড ছাপাইছি, এটাকে আমি দলিল বাদে করতে পারবো? আমি এখানে যখন কুষ্টিয়া বাইপাস নাম দিয়েছি, অবশ্যই আমার একটা কাগজ আছে, আমি এখন কি কাগজটা সবাই দেখায় বেড়াবো?
আচ্ছা, ওরা আপনার ভাই, আপনার ওরা আপনার এটা ভাঙলো কি কারণে?
কারণ হলো এখানে ওরা আমাকে দালালি করতে দেবে না।
মানে মূলত আপনার এই যে বিভিন্ন গাড়ি আছে, আপনার মালামাল বিক্রয়ের জন্য আপনি ভাড়া চুক্তি ঠিক করে
ব্যবসা করতে দেবে না।
আমি ঠিক কমিশনে টিপ দিই, মানে যাই গাড়ির চালান হয়, মালের যা পার্টি চালান দেয়, আমি 1000 টাকা চালান কাটি, শ্রমিক ইউনিয়ন 11-18 শ্রমিক ইউনিয়নে 300 টাকা করে নেয়।
দেন, ওই কমিশন টিপ দেন।
ওই 300 টাকা চালান কাটিতে বাকি যা থাকে আমার যে লোকজন আছে এগুলো নিয়ে ধরেন আমি আমার বউ ছেলে পেলে নিয়ে চলি। এটা
আপনি এই বিষয়ে কি আইনগত ব্যবস্থা নিচ্ছেন বা?
অবশ্যই নিয়েছে এই যে।